সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের নবম অধ্যায়ের দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এই অধ্যায়ের এক নং সৃজনশীল ও অন্যান্য সকল প্রশ্নের সমাধান দেখিয়ে দিয়েছিলাম। এখন চলো আমরা দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। দুই নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, দুটি সমতল দর্পণ সমকোণে মিলিত হয়েছে, একটি আলোক রশ্মি বিশ ডিগ্রি কোণের প্রথম দর্পণে পড়েছে। এখানে একটি চিত্র দেওয়া আছে। ক নম্বর প্রশ্ন, প্রতিফলন কাকে বলে? এ প্রশ্নের উত্তর লিখব, কোনো মসৃণ পৃষ্ঠে আলো বাধা পেয়ে ফিরে আসাকে প্রতিফলন বলে। তারপর খ নম্বর প্রশ্ন, প্রতিফলনের নিয়মগুলো লিখো। এর উত্তরে আমরা লিখব, আলোর প্রতিফলনের দুটি নিয়ম রয়েছে। এক, আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং আপতন বিন্দুতে প্রতিফলনের উপর অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকে। দুই, আপতন কোণ সর্বদা প্রতিফলন কোণের সমান হয়। তারপর তোমাদের গ নাম্বার প্রশ্ন, দ্বিতীয় দর্পণ থেকে প্রতিফলিত রশ্মিটি আঁকো। এবং গহ নং প্রশ্ন, দর্পণ দুটিকে পরস্পর সমান্তরাল করা হলে কোন ধরনের প্রতিফলন ঘটবে এবং কেন ঘটবে ব্যাখ্যা করো। শিক্ষার্থীরা, এই দুটি প্রশ্নের উত্তর আমি তোমাদের পড়ে শোনাচ্ছি না, তোমরা ভিডিওটিতে গ এবং গহ নং প্রশ্নের উত্তর সুন্দরভাবে পেয়ে যাবে। তোমরা ভিডিওটি পোস্ট করে করে এই প্রশ্নের উত্তরগুলো দেখে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।